এখন থেকে আর নেওয়া যাবে না। কারণ টেস্ট নেওয়া যাবে না এই জন্য, মানে কাজ না শিখেই চলে আসতেছে টেস্ট দেওয়ার জন্য। মানে জানে যে টেস্ট দিলে কোনো টাকা পয়সা খরচ হবে না, তো সমস্যা কি? তো বড় কথা হচ্ছে যে মানে এক মাস ট্রেনিং সেন্টারে কাজ শিখছে, সেও আসতেছে টেস্ট দেওয়ার জন্য। তারপরে ওয়ার্কশপে কাজ করে, সেও আসতেছে টেস্ট দেওয়ার জন্য। আমি কিন্তু বারবার বলতেছি যে আমাদের কাজগুলা অনেক হার্ড কাজ আর অনেক শক্ত ওয়েল্ডিং। এগুলা ওয়েল্ডিং ওয়ার্কশপের কোনো লোক এবং ট্রেনিং সেন্টারে যারা নতুন কাজ শিখতেছে, 2, 6, 4 মাস 6 মাস কাজ শিখলেও এখানে কাজ করতে পারবে না। তারপরেও মানে যে যেভাবে পারতেছে চলে আসতেছে। এই জন্য এখন থেকে চিন্তা করছি যে আর টেস্ট নেওয়া হবে না। কারণ টেস্ট মানে ওয়েল্ডিং পারে না, ওয়েল্ডিং রড গলাইতে পারে না, চলে আসতেছে টেস্ট দেওয়ার জন্য। একটা টেস্ট দিতে গেলে এবং কত টাকা খরচা হয় একটা মানুষ হয়তো বা বুঝতে পারে না। একটা টেস্ট দিতে গেলে অনেক টাকা খরচা আছে। একটা টেস্ট দিতে গেলে ওয়েল্ডিং রড আছে, ওয়েল্ডিং রডের মেশিন আছে। আমার নিজের প্রায় আধা ঘন্টা থেকে একটা ঘন্টা সময় লাগে টেস্ট নিতে গেলে। তো এই ব্যাপারগুলা মানুষ মানে ফ্রি তো, ফ্রির সাত অবস্থা যা হয় আর কি, এই অবস্থা। মানে আসতেছে টেস্ট দিলে তো কোনো পয়সা খরচ হবে না, সমস্যা কি, টেস্ট দিয়ে আসি যায়। টেস্ট দিতে আসতেছে, পুরা নষ্ট করে ফেলতেছে সবকিছু একদম। <clears throat> আজকে ৫ জন আসছে, ৫ জনে কেউ রড গালাইতে পারে, কেউ রড হোল্ডার ধরতে পারে না, কেউ ওয়েল্ডিং করতে পারে না। মানে এমন একটা অবস্থা। আজকে ৫ জন, মানে কি যে একটা অবস্থা। এই জন্য এখন আর ওয়েল্ডিং টেস্ট নিব না, আর এই অনলাইন থেকে কোনো ওয়েল্ডারই নিব না। কারণ কেউ টিকতে পারতেছে না। আসলে বলে আমি এই ওয়েল্ডিং করি নাই, এই রড দিয়ে ওয়েল্ডিং করি নাই। আবার এমনিতে বলবে যে ভাই আমি সব ওয়েল্ডিং পারি, আমি সব রকম ওয়েল্ডিং পারি, উপরে কাজ করতে পারি, সব কিছু করতে পারি। কিন্তু যখন এখানে আসতেছে তখনই আর নাই। ভাই সুযোগ তো করে দিতেছি, সুযোগ করে দিয়ে তোমার মানে আজকে পুরা ৫ জন এসে আমার প্রায় ২-৩ ঘন্টা শেষ। ২-৩ ঘন্টার ভিতরে এই হোল্ডার কে ধরতে পারে, কেউ ধরতে পারে না, মানে যে যেভাবে পারতেছে টেস্ট দেওয়ার জন্য চলে আসতেছে। তো এভাবে টেস্ট এই জন্য বলতেছি আর অনলাইন থেকে কোনো লোক নিব না, সব আসতেছে হলো ট্রেনিং সেন্টার থেকে। ট্রেনিং সেন্টারে কাজ করে আইসে বলতেছে আমি অন্য অন্য কোম্পানি চাকরি করছি, ২০ বছরের অভিজ্ঞতা আছে, অনেক এক্সপেরিয়েন্স আছে, মানে এমনি ফোনে বলতেছে আর কি যে আমি সব পারি। কিন্তু যখন এখানে আসতেছে তখনই হোল্ডার ধরতে পারে না, রড গালাইতে পারে না, ওয়েল্ডিং মানে তারপরে পরে বের হচ্ছে যে সবাই পরে বলতেছে ভাই ট্রেনিং সেন্টারে কাজ শিখছি। তো ট্রেনিং সেন্টারে আপনাদের কি পরিমাণ ধোকা দিচ্ছে চিন্তা করেন। যারা ট্রেনিং সেন্টারে কাজ করতেছেন, ট্রেনিং সেন্টারে আপনাকে মানে <clears throat> একই ঘরের মধ্যে আপনাকে অনেক পয়সা নষ্ট করতেছে, অনেক টাকা নিতেছে। একটা ঘরের ভিতরে আপনাকে বসায় নিয়ে একই প্লেটের মধ্যে দিনের পর দিন ওয়েল্ডিং করাইতেছে। ওয়েল্ডিং করানোর পরে আপনাকে বলতেছে আপনি ওয়েল্ডিং শিখে গেছেন, পুরা ওয়েল্ডিং শিখে গেছেন।
কিন্তু আপনি যখন ওই ট্রেনিং সেন্টার থেকে বের হয়ে অন্য কোনো কোম্পানিতে যাবেন, তখন আপনি আর ওয়েল্ডিং করতে পারবেন না। যেমন আজকে আমার সাথে হয়েছে, আজকে ৫ জন আসছে টেস্ট দেওয়ার জন্য। প্রথম জন মোটামুটি কোনো রকম ওয়েল্ডিং করতে পারে। তারপরে দিতেছি, মানে হোল্ডার যেও ঠিক মতো ধরবে, জব যেখানে জবের একদম সোজাসুজি বসতেছে, আমার সামনে জব একদম সোজাসুজি বসতেছে। সবসময় তো আমরা জানি যে জবের বাম সাইডে বসতে হবে, আর হোল্ডারের পজিশন যেন এরকম ডিগ্রি থাকে, আর ও ধরতেছে এভাবে উপর করে, উপর করে হোল্ডার ধরতেছে, ধরে মানে কি যে একটা এলাহি অবস্থা আজকে। তো আজকে আমার মন আজকে আর ভালো নাই। আমি এখন থেকে একদম ওয়েল্ডিং টেস্ট নেওয়া বন্ধ। এখন আর আমার কোনো ওয়েল্ডার নিব না আমি। এই অনলাইন থেকে আমার কাছে যে যতগুলো আসছে, আপনারা দেখবেন আমার ভিডিওগুলাতে যতগুলা লোক আসছে আমার অনলাইন থেকে, একজন লোক ঠিকমতো ওয়েল্ডিং করতে পারে না। কিন্তু পরে প্রেক্ষিতে হয়তো বা প্রথমে বলে যে ভাই আমি কোম্পানিতে চাকরি করছি, কোম্পানিতে ওয়েল্ডিং শিখছি, আমি পাওয়ার প্ল্যান্টে কাজ করছি বা কোনো পাওয়ার কোম্পানিতে কাজ করছি, এটা প্রথম বলে আসে। আসার পরে এখানে আসলে আর রড গালাতে পারে না। তারপরে আমাকে বলে কি ভাই এই রড আমি কখনো গালাই নাই বা এই মেশিন দিয়ে কখনো ওয়েল্ডিং করি নাই। তো ভাই যে ওয়েল্ডার সে যে কোনো মেশিনে যে কোনো পজিশনে সে ওয়েল্ডিং করতে পারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অপূর্ণ ইচ্ছা। তারপরে আশাবুল ভাই আসছেন, রবিউল ভাই। ভাই আজকে মাথা নষ্ট, আজকে কি যে অবস্থা। এমডি রাব্বি ভাই বলছে যে কি কাজ শিখতে চাই। ভাই কাজ শিখতে চান ঠিক আছে, কাজ শিখতে চান আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু কেউ কেউ বলতেছে ভাই আমি ওয়েল্ডিং জানি, টেস্ট নেন আমার। টেস্ট নেওয়ার পরে আমি টেস্ট দিতে দিতেছি, হোল্ডার ধরতে পারতেছে না, তারপরে রড তো আটকা আটকা যাইতেছে, মানে কোনো রকমে ওয়েল্ডিং করতেই পারতেছে না। তারপরে বলতেছে কি যে ভাই আমার হেল্পারে নেন। তো ভাই আপনি হেল্পারে করবেন, তো আমারে তো এই মানে এত মানে এই ডিস্টার্বটা না করলেও পারতেন। আপনি আগেই বলতে পারতেন যে ভাই আমি হেল্পারে কাজ করবো, আমি ওয়েল্ডিং হয়তো বা টুকটাক পারি, তো আমি হেল্পারি করে আপনার কাছে কাজ শিখবো, সেটা বললেই হতো। তো এরকম না বললে সবাই বলছে ভাই টেস্ট নেন, টেস্ট নিব। তো টেস্ট নিতে যায় দেখতেছি যে সে রডই গালাতে পারে না, ওয়েল্ডিং করতে পারে না, ওয়েল্ডিং সম্বন্ধে তার কোনো জ্ঞানই নাই। এই জন্য টেস্ট এখন থেকে আর লোক বন্ধ, লোক টেস্ট নেওয়া বন্ধ, আর অনলাইন থেকে লোকজন নয় বন্ধ। এখন থেকে যারা ওয়েল্ডিং শিখবে, যারা শিখার চিন্তা আছে যে ভাই আমি ওয়েল্ডিং শিখবো, তাদের আমি নিয়ে এখানে হেল্পারে রাখবো, তারা টুকটাক ওয়েল্ডিং শিখবে, এতটুকুই। কোনো ওয়েল্ডার নেব না, কারণ ওয়েল্ডার যা আসতেছে বাইরে থেকে একজন ওয়েল্ডিং পারে না। তো এই টেস্ট এই ব্যাপারটাই বন্ধ করে দেব, কারণ কোনো লোক আইসা ওয়েল্ডিং করতে পারে না।
শফিকুল ভাই বলছে ভাই একটু কাজ জানি। ভাই একটু কাজ জানেন, একটু কাজে তো হচ্ছে না। আমার এখানে এটা এত ভালো ওয়েল্ডিং যে এখানে এত শক্ত ওয়েল্ডিং, এখানে এক্স-রে ওয়েল্ডিং আছে, এখানে বিভিন্ন ধরনের হাই প্রেশার ওয়েল্ডিং। এটা আপনার মনে করতেছেন মনে হয় কোনো ওয়ার্কশপ, মনে করতেছেন কোনো নর্মাল কিছু। এটা নর্মাল কিছু না, এটা অনেক বড় কোম্পানি। আর এখানে ওয়েল্ডিংগুলো সবগুলা চেকিং করা হয়। আপনারা কাজ শিখার চিন্তা হলে এক হিসাব, আর যদি মনে করেন যে না আমি ওয়েল্ডার হয়ে গেছি, আমি ভালো ওয়েল্ডিং করতে পারি, আসলে আপনি কিছুই ওয়েল্ডিং করতে পারেন না, আসলে আপনি কিছুই পারবেন না। যেমন আজকেও ৫ জন আমি আসছে, এরা রড ধরতে পারে না, হোল্ডার ধরতে পারে না। এখন পরে প্রথমে তো বলছে মিথ্যা কথা বলছে। প্রথমে বলছে যে আমি এই কোম্পানিতে, এই পাওয়ার কোম্পানিতে এখানে কাজ শিখছি, এখানে কাজ করছি। কিন্তু এখানে আসার পরে সব পরে বের হচ্ছে যে আমরা ট্রেনিং সেন্টারে কাজ করছি ২ মাস ৩ মাস, সবাই টাকা নিছে আমাদের কাছে, প্রচুর টাকা নিছে, কিন্তু কাজ শিখায় নাই। এই ব্যাপার হচ্ছে ব্যাপারটা। এটা কোন জায়গা? এটা হচ্ছে যে মুন্সিগঞ্জ। এটা মুন্সিগঞ্জ সিটি গ্রুপ। যদি আপনারা তীর কোম্পানি চিনেন কিনা জানি না, এটা অনেক বড় একটা কোম্পানি, যেখানে হাজার হাজার ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং হেল্পার আছে, এখানে হাজার হাজার ফিটার আছে, এখানে কাজ করতেছে। রফিকুল ভাই বলছে ডগে কাজ করছি। ভাই ডগের কাজ আর কোম্পানির কাজের ভিতর ভিন্ন। ডগে কাজ করছেন, একটা প্লেটের মধ্যে ওয়েল্ডিং করছেন, একটা জাহাজের মধ্যে ওয়েল্ডিং করছেন। আর এখানে প্লেট, জাহাজ আর স্ট্রাকচার এবং পাইপলাইনের ওয়েল্ডিং এর মধ্যে পার্থক্য অনেক। আপনাকে এখানে আসে আগে ওয়েল্ডিং শিখতে হবে। আপনি যদি আগে থেকে বলেন যে ভাই আমি ওয়েল্ডিং পারি, পুরা সবকিছু ওয়েল্ডিং শেখা হয়ে গেছে, তাহলে আপনি ভুল করবেন। আপনাকে এখানে এসে শিখতে হবে। রাজ ভাই বলতেছে যে এমডি রাজ বলছে ভাই আমি শিখতে চাই। হ্যাঁ অবশ্যই শিখতে চাইলে তো সমস্যা নাই, যখন আমাদের লোকজন লাগে, যখন আপনি আসবেন কাজ শিখবেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমি পরিপূর্ণ ওয়েল্ডার, আমি ওয়েল্ডিং জানি, আমাকে টেস্ট দেন, টেস্ট দেওয়ার সুযোগ দেন, তো টেস্ট দিলে যে কত টাকা খরচা হয় সেটা যে টেস্ট নেয় সে জানে। আপনাদের কাছে তো মনে হয় না যে টেস্ট নিলে মনে হয় কোনো টাকা খরচা হয় না, টেস্ট নিলে ভালো টাকা খরচা হয়। এখন যদি এখানে যদি আমি বলতাম যে টেস্ট দিলে টাকা দিতে হবে, টেস্ট যদি টিকেন তাহলে চাকরি হবে, টেস্ট যদি না টিকেন তাহলে টাকা দিতে হবে, তখন দেখবেন যে টেস্ট দিতে কেউ আসবে না, তখন একজনকে পাওয়া যাবে না টেস্ট দিতে, কারণ ওরা নিজেরাই জানে যে আমি টেস্ট দিলে টিকবো না, আমি ওয়েল্ডিং করতে পারি না। কিন্তু এখানে তো ফ্রি, মানে এখানে তো টাকা দিতে হয় না। এই জন্য যে সেই বলতেছে আমি টেস্ট দেন, আমি ওয়েল্ডিং করতে পারি, আমি পুরা দেশ ওয়েল্ডিং করে সাফ করে দিছি, কিন্তু এখানে এসে আর রড ধরতে পারছে না, হোল্ডার ধরতে পারতেছে না।
হুম। মাথা কিচ্ছু পারে না।
তো সমস্যা হচ্ছে যে এইসব টেস্ট মেস্ট দরকার নাই, যদি কাজ শিখতে চান কাজ শিখবেন, সমস্যা নেই, হেল্পারে আসবে ঢুকবেন, কিন্তু টেস্ট দিব আর এই বহুত বহুত কোম্পানিতে কাজ করছি এরকম ধরনের কথাবার্তা বলার দরকার নেই। ভাই আমি কাজ শিখে কাজ করব, দেখেন চেষ্টা করবেন। ভাই আপনি কাজ শিখে কাজ করবেন বুঝলাম না।
<clears throat> Shah Alam ভাই বলছে যে শেষে মিস্ত্রি পাওয়া যাবে না। সেটাই, মিস্ত্রি আমরা তৈরি করি, মিস্ত্রি আমরা নিজেরা তৈরি করি। মিস্ত্রি পাওয়া যাবে না এটা বললে ভুল হবে। মিস্ত্রি আপনার মতো মিস্ত্রি আমরা প্রতিদিন তৈরি করি, একটা দুইটা করে প্রতিদিন তৈরি করি। ইসমাইল ভাই বলছে আমি টাকা নিলেও টেস্ট দিতে চাই। ভাই টাকা তো নেওয়া হয় না ভাই, আমরা টাকা নেই না এখানে। আমরা টাকা এখানে টাকার কোনো কারবারই করি না। আপনি টেস্ট দিলেও টাকা, আমার টাকা দিতে লাগবে না, আমি টাকা নেই না। আপনারা যদি মনে করেন যে ভাই আমি এরকম ধরনের কোম্পানিতে ওয়েল্ডিং করছি, আর সেরকম প্রুফ দিবেন, আমাকে প্রমাণ দিবেন যে ভাই আমার এই দেখেন এই জব আছে, দেখেন জবগুলা দেখেন, দেখে যদি পছন্দ হয় তাহলে আমাকে অবশ্যই ইনবক্সে আমি আপনাকে ব্যবস্থা করে দিব, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনারা তা আপনার ওয়েল্ডিং এর তো যখন ওয়েল্ডিং করছেন তখন তো অনেক জব আপনাদের কাছে ছবি আছে। এখন হচ্ছে যে এই ডিজিটাল যুগ, এখন তো আর বাটন মোবাইল সবার কাছে থাকে না, এখন সবার কাছে screen touch mobile, camera phone. আপনারা যদি জব করেন, ওয়েল্ডিং করেন, তো তার ছবি আছে আপনাদের কাছে। তো যদি ওয়েল্ডিং এইরকম ধরনের ওয়েল্ডিং, আমাদের যে ওয়েল্ডিংগুলা, এগুলো যদি আপনারা করতে পারেন, আমাকে বলবেন যে ভাই আমার কাছে আমি কাজ করতে পারি এবং কাজের এক্সপেরিয়েন্স আছে, আপনি চাইলে আপনার আমার ওয়েল্ডিং এর কাজগুলো দেখতে পারেন। তখন আমি দেখে যদি মনে হয় যে না ঠিক আছে, তখন আমি আসতে বলবো, টেস্ট দিবেন। আমাদের কাছে কোনো পয়সা দিতে হবে না, আপনি টেস্ট দিলেও কোনো পয়সা দিতে হবে না, আপনি চাকরি নিলেও কোনো পয়সা দিতে হবে না। আমি কারো কাছ থেকে কোনো পয়সা নেই না। ডগের মধ্যে আপনার কাজের ব্যবধান কি? ডগের মধ্যে, ডগ হচ্ছে প্লেটের ওয়েল্ডিং, জাহাজের ওয়েল্ডিং, আপনি জাহাজ। আর আমাদের এখানে কোন ধরনের ওয়েল্ডিং? এখানে আমাদের একটা স্ট্রাকচারের বিমের ভিতরে, একটা স্ট্রাকচারের বিমের ভিতরে 4টা পজিশনের ওয়েল্ডিং থাকে। আর জাহাজের ভিতরে আপনি একটা পজিশন পাবেন, এক প্লেটের মধ্যে একটা পজিশনই পাবেন। এক প্লেটে হয় ওভারহেড পাবেন, না হয় ভার্টিক্যাল পাবেন, না হয় হরিজন্টাল পাবেন, একটা পজিশনে একটাই পাবেন। কিন্তু আমাদের এখানে একটার মধ্যে 4টা পজিশন আছে। আবার যদি পাইপ লাইনে চলে যান তখন 5G, তখন আপনার একটা পাইপের ভিতরে যে কয় পজিশন আছে, এটা যে পজিশন তৈরি করছে সেও কইতে পারবে না কত পজিশন হয়। আমাদের এখানে কিছু কিছু স্ল্যাগ শিটে কিছু বল আছে, বলগুলো ওয়েল্ডিং করতে গেলে সেই বলে যে কতগুলো পজিশন আছে, এই পজিশনের নাম এটা কারো ক্ষমতা নাই যে পজিশন বের করে। তো কথা হচ্ছে যে ওয়েল্ডিং যারা জানে, যারা করে, তারা কখনো বলবে না যে ভাই আমি পুরা ওয়েল্ডিং শিখে গেছি। ওয়েল্ডিং শেখার কোনো শেষ নাই। ওয়েল্ডিং আমি নিজেও 13-14 বছর ধরে ওয়েল্ডিং করি, তারপরেও আমি অনেক ওয়েল্ডিং আছে আমি এখনো চোখেই দেখিনি, যেগুলো ওয়েল্ডিং কি আমি ওগুলো দেখিনি। কিন্তু এরপরও আমি অনলাইন থেকে দেখতেছি যে অনেকেই বলতেছে যে আমি সব ওয়েল্ডিং পারি। ওয়েল্ডিং আমার কাছে কোনো ব্যাপার না, আমি এই পাওয়ার প্ল্যান্টে এই জায়গায় এই জায়গায় তামান দুনিয়া কাজ করছি। কিন্তু আমার এখানে যখন আসতেছে তখন ওর হোল্ডার ধরতেও পারতেছে না এবং বলতেছে যে আমি এই রড দিয়ে কখনো ওয়েল্ডিং করি নাই। তো এটা আগে বললেই হয়তো, এত কিছু তো বলার কোনো প্রয়োজন ছিল না।
স্যালারি কিরকম ধরেন? স্যালারি ব্যাপারটা হচ্ছে যে আপনি কেমন কাজ করেন সেটার উপর বেসিস করে। আপনি কি কাজ করেন, আপনি কেমন কাজ করেন সেটার দিকে আপনাকে নিজে প্রশ্ন করেন আগে যে আমি কি কাজ পারি। আপনি যতটুকু কাজ পারেন আপনি স্যালারি ততটুকুই পাইবেন। এখন আপনি যদি বলেন যে আমি কাজ পারি না, আমাকে স্যালারি দিতে হবে প্রচুর, তাহলে তো কেউ দিবে না। যেমন এর আগে কয়েকদিন আগে আমার কাছে একজন বলতেছে ভাই আপনার স্যালারি কত? আমি বললাম স্যালারি আপনি কত নিবেন? তো বলছে ডেইলি 1000 টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে, ডেইলি 1000 টাকা যদি কাজ করতে পারেন আপনি, আমাকে দিতে সমস্যা নেই, আসেন। আসার পরে আর রড গলাইতে পারে না, সে ভোল্টেজ ঠিক করতে পারে না, রড ধরতে পারতেছে না। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে ভাই আপনি এখন কত টাকা নেবেন? কয় ভাই আমি তো ওয়েল্ডিং পারতেছি না, ওয়েল্ডিং তো আমি আগে ট্রেনিং সেন্টারে শিখছিলাম 1 মাস, আমি তখন তো খুব ভালো ওয়েল্ডিং শিখছিলাম। তো এইরকম ধরনের কথাবার্তা বলে লাভ নাই। ট্রেনিং সেন্টার আপনাকে একটা প্লেটের মধ্যে একদিন, 2 দিন, 1 মাস, 3 মাস আপনাকে একটাই প্লেটের মধ্যে একই পজিশন ওয়েল্ডিং শিখাবে। আপনি সেখানে ওয়েল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। যখনই আপনাকে পজিশনটা চেঞ্জ করে দিবে তখনই আপনি আর ওয়েল্ডিং করতে পারবেন না। ট্রেনিং সেন্টারের মধ্যে ওয়েল্ডিং মেশিন থাকে ডিজিটাল মেশিন। ডিজিটাল মেশিন এক ধরনের মেশিন দিয়ে পুরো পৃথিবী কিন্তু ওয়েল্ডিং চলে না। মেশিন সেন্স আছে, মেশিনের ভেদ আছে, মেশিনের ফোর্স আছে, অনেক সিস্টেম আছে। একটা ওয়েল্ডিং মেশিন, এক ওয়েল্ডিং মেশিনের কোম্পানি দিয়ে পুরো বিশ্ব চলে না। তো মেশিনের সাথে আপনাকে ম্যাচিং করতে হবে। আপনি একটা ওয়েল্ডিং মেশিন দিয়ে শিখেই যদি বলেন যে আমি পুরো পৃথিবীর ওয়েল্ডিং শেষ করে ফেলছি, তাহলে আপনি ভুল করতেছেন। ওয়েল্ডিং শেখার কোনো শেষ নাই। <clears throat> ধন্যবাদ, আপনার এই কথাগুলো খুব ভালো লাগতেছে। বড় ভাই, কথাগুলো তো ভালো লাগবে, কারণ আমি তো এই লাইনে, এই পজিশনে, এই জায়গাতে আজ 13 থেকে 14 বছর। তো আমি তো জানি, আমি জানি যে একটা ওয়েল্ডার প্রথম থেকে সে কি অবস্থা, কেমন করে এই পর্যন্ত আসে। একটা ওয়েল্ডিং এর কাজ মানুষ মনে করে খুবই সোজা, আসলে ওয়েল্ডিং এর কাজ সোজা না। ওয়েল্ডিং খুবই কষ্টকর। একটা পাইপ লাইনে আপনি ওয়েল্ডিং যখন করবেন, একটা পাইপ লাইনে যখন লেয়ারে 3 লেয়ারে ফিনিশিং ওয়েল্ডিং করবেন আপনি, কি পরিমাণ যে কষ্ট হয় সেটা একটা ওয়েল্ডার জানে। মনে হয় যে রড ধরে রাখলেই ওয়েল্ডিং হচ্ছে আর আমি ওয়েল্ডার, এরকমটা না। ওয়েল্ডিং এর অনেক কিছু সিস্টেম আছে, পজিশন আছে। ওয়েল্ডিং আমাকে নেবেন, ওয়েল্ডিং এর কাজ করি 13 বছর ধরে। বড় ভাই 13 বছর ধরে কাজ করেন, ঠিক আছে। 13 বছরেও আমি 13 বছরেও যখন আমি কিছু শিখতে পারি নাই, আপনিও কিছু শিখতে পারেন নাই আশা করি। যে ভালো একটা ওয়েল্ডার, যে ভালো ওয়েল্ডিং এর কাজ করে, সে কখনো বলবে না আমি ওয়েল্ডিং পারি। ওয়েল্ডিং আমাদের অনেক শিকার বাকি আছে। ভাই আমি মোটামুটি কাজ করতেছি এত বছর ধরে, ইনশাল্লাহ যতটুকু পারার দরকার, যতটুকু চলার দরকার চলতে পারবো আর কি। ওয়েল্ডিং পারি মানে তো পৃথিবীর সব ওয়েল্ডিং আপনি পারেন। ওয়েল্ডিং তো আমি নিজেও পারি না, এমন ওয়েল্ডিং আছে আমি চোখে দেখিনি। ভাই আপনার সাথে যোগাযোগ করার কি, ভাই আমার সাথে যোগাযোগ করতে আপনি তখনই পারবেন যখন আপনি বলতে পারবেন যে ভাই আমি ওয়েল্ডিং করতে পারবো, এরকম ওয়েল্ডিং এর আগে করছি এবং আমাকে প্রমাণ দেখাতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক আইডি আছে। ফেসবুক আইডি আমার এই প্রোফাইলে, ইউটিউব প্রোফাইলের উপরে আমার লিঙ্ক দেওয়া আছে, এই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পেজের ভিতরে, আমার ফেসবুকের ভিতরে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন এবং ছবি দিবেন আপনাদের যে কাজের ছবিগুলা আমি দেখবো, যদি মনে হয় যে না পারবেন তাহলে ঠিক আছে। আর যদি বলেন যে না ভাই আমি ওয়েল্ডিং পারি না, আমি হয়তোবা টুকটাক ওয়েল্ডিং শিখছি, আমাকে আরও শিখতে হবে, আপনাদের এখানে যদি হেল্পার হিসাবে নেন, কাজে নেন, তাহলে আমি একটু কাজ শিখবো, সেই ক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমি ওয়েল্ডিং পারি, কিন্তু এখানে আসবেন ওয়েল্ডিং টেস্ট দিতে দিব, আপনি ওয়েল্ডিং করতে পারবেন না, এইরকম লোকের আমার কোনো প্রয়োজন নাই। এখানে সমস্যা আছে, প্রচণ্ড সমস্যা আছে। আমার নাম্বারটা একমাত্র আপনারা ফেসবুকে গেলেই পাবেন। আমার ইউটিউবের প্রোফাইলের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে কমেন্ট করেন, আমি নাম্বারের ব্যবস্থা করে দেবো। এবং মেসেঞ্জারে যান, মেসেঞ্জারে যা SMS করেন, আমি মেসেঞ্জারে এখন খোলা রাখবো, কিছুক্ষণ খোলা রাখবো। আমি আপনার হেল্প করে কাজ করতে চাই, সমস্যা নাই। ভাই আমি হেল্পার হিসাবে ঢুকতে চাই। ভাই হেল্পার হিসাবে ঢুকতে চান ঠিক আছে, কিন্তু সবাইকে তো একসঙ্গে আর নেওয়া সম্ভব হয় না। সাপোজ আমাদের এখানে মনে করেন 30 জন হেল্পার আছে, এখন 30 জন দিয়ে আমাদের কাজ চলতেছে। এখান থেকে যখন দুই একজন চলে যায় বা কোথাও বাইরে চলে যায়, বিদেশে চলে যায় বা অন্য ভালো কোম্পানিতে কাজ পায়, যখন চলে যায় তখন আমি নিতে পারি। এরকম না যে আমাদের কোম্পানিতে প্রতিদিন হাজার হাজার মানুষ নেওয়া হয়, এরকম না। আমাদের কাজের মধ্যে থেকে একজন দুজন চলে গেলে একজন দুজন নেই, তাই বলে এরকম না যে আমাদের প্রতিদিন 100 জন লোক নেওয়া হয়, এরকম না। যোগাযোগ রাখতে হবে এবং আমাদের সাথে আমার ফেসবুকে কানেক্ট থাকবেন, ফেসবুকে মেসেঞ্জারে কানেক্ট থাকবেন। যখন লোকজন নিব আমি জানাই দিব, তখন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, সমস্যা নেই।